Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারে philosophy তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া আরম্ভ করে দিয়েছিলাম। আমি তোমাদের পাশ্চাত্য যুক্তিবিজ্ঞানে সাংকেতিক যুক্তিবিজ্ঞান সেখানের প্রথম অধ্যায় সত্যাপেক্ষ থেকে 2 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের সেখান থেকে 3 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে এখান থেকে আমি তোমাদের 6 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। তারপরে আবার নেক্সট দ্বিতীয় অধ্যায়তে চলে যাব। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, প্রাকল্পিক বচন কাকে বলে, এর অংশগুলি কি কি? প্রাকল্পিক বচনের সংজ্ঞা। প্রাকল্পিক বচন হলো সেই বচন যা যদি তবে শব্দ সমষ্টি দ্বারা গঠিত। অর্থাৎ কোনো বচনে যদি তবে অথবা যদি তবে বোঝায় এমন কোনো শব্দ থাকে তাহলে সেই বচনটিকে বলা হয় প্রাকল্পিক বচন। যেমন যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভেজে। প্রাকল্পিক বচনের অংশ। প্রাকল্পিক বচনের অংশ হলো দুটি। এই দুটি অংশের একটি হলো পূর্বজ্ঞ এবং অপরটি হলো অনু। প্রাকল্পিক বচন দুটি ঘটনাকে ব্যক্ত করে, যার একটি আগে ঘটে এবং অপরটি পরে ঘটে। যে ঘটনাটি আগে ঘটে তাকে বলা হয় পূর্বজ্ঞ, আর যেটি পরে ঘটে তাকে বলা হয় অনুজ্ঞ। তাই পূর্বজ্ঞের অপর নাম হলো পূর্ববর্তী ঘটনা এবং অনুজ্ঞের অনুবর্তী ঘটনা। অনুবর্তী ঘটনা সবসময় পূর্ববর্তী ঘটনাকে অনুসরণ করে চলে, অর্থাৎ পূর্ববর্তী ঘটনাটি আগে না ঘটলে অনুবর্তী ঘটনাটি কখনোই ঘটতে পারে না। পূর্ববর্তী ঘটনাটি তাই অনুবর্তী ঘটনাকে ঘটানোর একটি পূর্ব শর্তরূপে গণ্য। বৈকল্পিক বচনের অবিসংবাদী অর্থ কী? অবিসংবাদী অর্থ। বৈকল্পিক বচনের অবিসংবাদী অর্থ বলা হয়েছে যে একটি বিকল্প কমপক্ষে 2 হলে বচনটি সত্য হবে। অর্থাৎ বচনটি সত্য হওয়ার ক্ষেত্রে একটি বিকল্প সত্য হবে এবং উভয় বিকল্প একসঙ্গে সত্য হলেও সত্য হতে পারে। দুটি বিকল্প তাই একসঙ্গে সত্য হলেও বচনটি সত্য হওয়ার ক্ষেত্রে কোনো বিসংবাদ বা বাধা নেই। সে কারণে বৈকল্পিক বচনের এইরূপ অর্থকে অবিসংবাদী অর্থরূপে উল্লেখ করা হয়েছে। কিন্তু এইরূপ অর্থে দুটি বিকল্প কখনোই একসঙ্গে মিথ্যা হতে পারে না।
মিথ্যা হতে পারে না, যদিও তাহলে বৈকল্পিক বচনটি মিথ্যা হবে। অবিসংবাদী অর্থ বৈকল্পিক বচনের সত্য দাবি। অবিসংবাদী অর্থে বৈকল্পিক বচনের সত্য দাবি হলো দুটি বিকল্পের একটিকে অন্তত রূপে সত্য হতেই হবে। আবার দুটি বিকল্প একসঙ্গে সত্য হলেও হতে পারে, কিন্তু উভয় বিকল্প কখনোই একসঙ্গে মিথ্যা হতে পারে না। সমমান বচন কাকে বলে? সমমান বচনের অংশগুলি কি? সমমান বচনের সংজ্ঞা। সমমান বচন হলো সেই বচন যা একটি সমানার্থক শব্দ দিয়ে গঠিত। সমসূচক শব্দ হলো যদি এবং কেবলমাত্র যদি, সমান, সম, একই, সমানভাবে তুলনীয় ইত্যাদি। অর্থাৎ এই ধরনের শব্দগুলির মধ্যে থেকে যে কোনো একটি শব্দ দিয়ে সমমান বচন গঠিত হয়, যেমন রামের খেলা সমান শ্যামের খেলা। সমমান বচনের অংশ। যে কোনো সমমান বচনে দুটি অংশ থাকে। এক একটি অংশ হলো বচনটি সমমানক অংশ, অর্থাৎ এরূপ বচনের একটি অংশ অপর অংশের সঙ্গে সমান। একটি অংশের সত্যমূল্য অপর অংশের সত্যমূল্যের সঙ্গে সমান। এর অংশ হলো একটি অংশ সত্য হলে অপর অংশ সত্য হবে, আবার একটি অংশ মিথ্যা হলে অপর অংশ মিথ্যা হবে। নেক্সট 4 নম্বর কোশ্চেন, বৈকল্পিক বচন কাকে বলে? এর অংশগুলি কি? বৈকল্পিক বচনের সংজ্ঞা। বৈকল্পিক বচন হলো সেই বচন যা হয় অথবা নামক শব্দ সমষ্টির দ্বারা গঠিত। অর্থাৎ কোনো বচনে হয় অথবা হয় অথবা বা হয় অথবা বোঝায় এইরূপ কোনো শব্দ যদি থাকে তাহলে তাকেই বলা হয় বৈকল্পিক বচন। যেমন হয় তুমি কলকাতা যাবে অথবা তুমি মুম্বাই যাবে। বৈকল্পিক বচনের অংশ। বৈকল্পিক বচনের অংশ হলো দুটি। বৈকল্পিক বচনে এক একটি অংশকে বলা হয় বিকল্প। প্রথম অংশটিকে বলা হয় প্রথম বিকল্প এবং পরের অংশটিকে বলা হয় দ্বিতীয় বিকল্প। যে কোনো বৈকল্পিক বচনের ক্ষেত্রে অন্ততপক্ষে এই দুটি বিকল্প থাকবে। একটি বিকল্পকে বাদ দিয়ে তাই শুধুমাত্র অন্য বিকল্পটি নিয়ে কখনোই বৈকল্পিক বচন গঠন করা যায় না। বৈকল্পিক বচনের গঠনের ক্ষেত্রে বিকল্পগুলির গুরুত্বপূর্ণ ভূমিকাকে তাই অস্বীকার করা যায় না। প্রাকল্পিক বচনের সত্য দাবি কি? কোনো বচনে সত্য দাবির অর্থ হল বচনটি কখনো সত্য এবং কখনো মিথ্যা হয়। প্রাকল্পিক বচনে সত্য দাবি হল পূর্বজ্ঞ সত্য এবং অনুজ্ঞ মিথ্যা হলে প্রাকল্পিক বচনটি মিথ্যা হবে। এছাড়া আর অন্যান্য সম্ভাব্য সত্য শর্তের ক্ষেত্রে প্রাকল্পিক বচন সত্য হবে। অর্থাৎ প্রাকল্পিক বচনের সত্য ও মিথ্যা হবার বিষয়টি নিচে চারটি সম্ভাবনার মাধ্যমে উল্লেখ করা যায়। যেমন পূর্বজ্ঞ সত্য এবং অনুজ্ঞ সত্য সমান সমান প্রাকল্পিক বচন সত্য। আর একটা পয়েন্ট কি? পূর্বজ্ঞ যদি সত্য হয়, অনুজ্ঞ যদি মিথ্যা হয়, তাহলে কি হবে? প্রাকল্পিক বচন মিথ্যা হবে। পূর্বজ্ঞ মিথ্যা এবং অনুজ্ঞ সত্য, তাহলে কি হবে? প্রাকল্পিক বচনও সত্য হবে। আর 4 নম্বর পয়েন্ট, পূর্বজ্ঞ যদি মিথ্যা হয়, অনুজ্ঞ মিথ্যা হলে প্রাকল্পিক বচন তাহলে কি সত্য হবে। নেক্সট 6 নম্বর কোশ্চেনে যাচ্ছি। বৈকল্পিক বচনে সত্য দাবি কি? বৈকল্পিক বচনে সত্য দাবি। বৈকল্পিক বচনে সত্য দাবি হলো এইরূপ বচনটি সত্য হবে যদি দুটি বিকল্পের মধ্যে কমপক্ষে একটি বিকল্প সত্য হয়। বৈকল্পিক বচন একমাত্র সেই ক্ষেত্রেই মিথ্যা হবে যখন বচনটি উভয় বিকল্প মিথ্যা হয়। অর্থাৎ বৈকল্পিক বচনে দুটি বিকল্প যদি মিথ্যা হয় তাহলে বচনটি কখনোই সত্য হতে পারে না, কিন্তু দুটি বিকল্প একসঙ্গে সত্য হলে বৈকল্পিক বচনটি সত্য হতে পারে। বৈকল্পিক বচনের এইরূপ সত্য দাবির পরিপ্রেক্ষিতে নিচের সম্ভাবনার বিষয়গুলি উল্লেখ করা যায়, যেমন প্রথম বিকল্প সত্য এবং দ্বিতীয় বিকল্প সত্য, তাহলে কি হবে? বৈকল্পিক বচন সত্য। প্রথম বিকল্প সত্য, দ্বিতীয় বিকল্প মিথ্যা, তাহলে বৈকল্পিক বচন সত্য। তৃতীয় কি? প্রথম বিকল্প মিথ্যা, দ্বিতীয় বিকল্প সত্য, বৈকল্পিক বচন সত্য। আর চতুর্থ কি? প্রথম বিকল্প মিথ্যা, দ্বিতীয় বিকল্প মিথ্যা, তাহলে বৈকল্পিক বচনও মিথ্যা হয়। নেক্সট 7 নম্বর কোশ্চেনে, সংযৌগিক বচন কাকে বলে? এর অংশগুলি কি? সংযৌগিক বচনের সংজ্ঞা। সংযৌগিক বচন হলো সেই বচন যা একটি সংযৌগিক শব্দ যেমন এবং, কিন্তু, ও, আর ইত্যাদি দ্বারা গঠিত। অর্থাৎ সংযৌগিক বচনে যে কোনো একটি সংযৌগিক শব্দ ব্যবহৃত হয়, যেমন ছাত্ররা ক্লাসে আসবে এবং ক্লাসে মনোযোগী হবে। যেহেতু এখানে আমি তোমাদের উদাহরণে বলেছি এবং, কিন্তুও হতে পারে, ও হতে পারে, আর যে কোনো তোমরা এখানে দিতে পারো। সংযৌগিক বচনের অংশ। সংযৌগিক বচনের একটি ক্ষেত্রে কমপক্ষে দুটি অংশ থাকে। এই দুটি অংশের এক একটিকে বলা হয় সংযোগী। প্রথম অংশটি বলা হয় প্রথম সংযোগী আর দ্বিতীয় অংশটি বলা হয় দ্বিতীয় সংযোগী। দুটি সংযোগীর একটির বাদ দিয়ে আরেকটিকে নিয়ে কখনোই সংযোগী বচন গঠন করা যায় না। সংযোগিক বচনের ক্ষেত্রে তাই উভয় সংযোগী প্রয়োজন আছে। 8 নম্বর কোশ্চেন, ধারাবাহিক যুক্তিবিজ্ঞান কি? তর্কবিদ অ্যারিস্টটল প্রবর্তিত যুক্তিবিজ্ঞানকেই বলা হয় ধারাবাহিক যুক্তিবিজ্ঞান। এই যুক্তিবিজ্ঞানের অপর নাম হলো সাবেকি যুক্তিবিজ্ঞান বা অ্যারিস্টটলীয় যুক্তিবিজ্ঞান। এই যুক্তিবিজ্ঞানের মূল বৈশিষ্ট্য হলো যুক্তিকে ভাষার মাধ্যমে উপস্থাপিত করা। আমাদের চিন্তাধারায় যে যুক্তি উঠে আসে তাকে ভাষাগত বাক্য বা বচনের মাধ্যমে প্রকাশ করা যায়।
তাই এই ধরনের যুক্তিবিজ্ঞানে ভাষাগত উপস্থাপনার ওপরই সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়। এখানে সংকেতের ব্যবহার নেই বললেই চলে। অল্প দু একটি ক্ষেত্রে সংকেতের ব্যবহার দেখা গেলেও তার ওপর কোনো বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি। ধারাবাহিক যুক্তিবিজ্ঞানে তাই যুক্তিকে ভাষার ওপর নির্ভর করতে হয়। যেমন সকল মানুষ হয় মরণশীল, তাহলে কি হবে? রাম হয় মরণশীল, সুতরাং রাম, তাহলে কি সকল মানুষ হয় মরণশীল, তাহলে রাম হয় একটা মানুষ, তাহলে সুতরাং কি হবে? রাম হয় মরণশীল। সমমান বচনের আকার ও সত্য দাবি কি? সমমান বচনের আকার, সমমান বচনের আকারটি যেভাবে উল্লেখ করা যায় তা হলো পি সমান কিউ। এইরূপ আকারটিকে পুরোপুরিভাবে সাংকেতিক আকারে প্রকাশ করলে পাই পি ইকুয়াল কিউ। এখানে পি হলো একটি অংশ এবং কিউ হলো অপর একটি অংশ। এই অংশ দুটি আবার সমমান সম্পন্ন, অর্থাৎ এই দুটি সত্য মূল্য এক। সমমান বচনের সত্য দাবি। সমমান বচনের সত্য দাবি এই যে এইরূপ বচনটি সত্য হয় তখনই যখনই বচনটির উভয় অংশ একই সঙ্গে সত্য অথবা একই সঙ্গে মিথ্যা হয়। এছাড়া আর অন্যান্য সম্ভাব্য সত্য ও সত্যের ক্ষেত্রে সমমান বচন মিথ্যা রূপে গণ্য হয়। অর্থাৎ একটি অংশ সত্য এবং আরেকটি অংশ যদি মিথ্যা হয় তাহলে সমমান বা দ্বিপ্রাকল্পিক বচন মিথ্যা হয়। সমমান বচনে এইরূপ সত্য দাবির পরিপ্রেক্ষিতে নিচের সম্ভাবনার বিষয়গুলি উল্লেখ করা যায়। প্রথম অংশ সত্য এবং দ্বিতীয় অংশ সত্য, তাহলে কি হবে? সমমান বচন সত্য। প্রথম অংশ সত্য, দ্বিতীয় অংশ মিথ্যা, সমমান বচন মিথ্যা। আর তৃতীয়, প্রথম অংশ মিথ্যা, দ্বিতীয় অংশ সত্য, সমমান বচন মিথ্যা। চতুর্থ, প্রথম অংশ মিথ্যা, দ্বিতীয় অংশ মিথ্যা, তাহলে সমমান বচন সত্য। নেক্সট 10 নম্বর কোশ্চেন, সংযোগিক বচন কখন সত্য এবং কখন মিথ্যা হয়? সংযোগিক বচনের সত্য দাবি। সংযোগিক বচনের সত্য দাবি হলো যে এইরূপ বচন একমাত্র তখনই সত্য হতে পারে যখন বচনটির উভয় সংযোগই সত্য হয়। সংযোগী বচনে এইরূপ সত্য দাবি ছাড়া আর অন্যান্য সমস্ত ক্ষেত্রে সংযোগী বচন মিথ্যা হয়। সংযোগী বচনে এইরূপ সত্য দাবির পরিপ্রেক্ষিতে নিচের সম্ভাবনার উল্লেখ করা যায়। প্রথম সংযোগী সত্য এবং দ্বিতীয় সংযোগী সত্য, তাহলে কি হবে? সমান সমান সংযোগী বচন সত্য। দ্বিতীয় পয়েন্ট, প্রথম সংযোগী সত্য এবং দ্বিতীয় সংযোগী মিথ্যা, তাহলে সংযোগী বচন মিথ্যা। তৃতীয়, প্রথম সংযোগী মিথ্যা এবং দ্বিতীয় সংযোগী সত্য, তাহলে সংযোগী বচন মিথ্যা। আর চতুর্থ, প্রথম সংযোগী মিথ্যা, দ্বিতীয় সংযোগী মিথ্যা, সমান সমান সংযোগী বচন মিথ্যা।
আশা করি তোমরা আজকে সত্যাপেক্ষ থেকে যে 3 নম্বরের কোশ্চেন দিলাম তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখান থেকে কিছু 6 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তারপরে আমি তোমাদের বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্রেতে চলে যাব। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।